যে তোমার গোলাপি ঠোঁট, তোমার চোখে কাজল, তোমার বডি ফিটনেস এত সুন্দর, তোমার চেহারা এত সুন্দর, যে কেউ তো তোমাকে দেখে পাগল হয়ে যাবে। আমি নিজেই তো পাগল হয়ে যাচ্ছি। দেন আমিও তার কথাটা অ্যাভয়েড করি, আমি কোনো রিপ্লাই করি নাই। পরে তখন হচ্ছে উনি আমাকে লাস্টে বলে তোমার নাম্বারটা দিয়ে যাও। দেন আমি ওনাকে নর্মালি আমার নাম্বারটা দিই। তখন উনি আমাকে বলে যে হচ্ছে তুমি ঢাকায় যেয়ে আমার সাথে আলাদাভাবে মিট কইরো, আমার সাথে পার্সোনালি দেখা কইরো, বাহিরে কোথাও যেও, আমি তোমার খেলার বিষয়টা দেখবো, তোমার ঢাকার খরচ আমি দেখবো নি, এরকম টাইপসের কথা বলছে। তো আমি স্যারকে সরাসরি না করে দিয়েছি যে স্যার এগুলো আমার পছন্দ না, আমি এগুলা কথা বলতে চাই না আপনার সাথে। দেন উনি আমাকে খুলনাতে আবার বলে যে হচ্ছে তোমাকে খেলাচ্ছে না কেন, তোমার বিষয়ে দেখতেছি, একটা মিটিং করতেছি যে তোমাকে খেলানোর জন্য, তুমি মাঠে শুধু একটু ভালো খেলবা আর তুমি আমার সাথে ভালো সম্পর্ক রাখবা, তুমি আমার সাথে যোগাযোগ রাখবা, বাকিরা আমি তোমার বিষয়ে দেখতেছি, তোমাকে ভালো জায়গায় খেলাবো। এরকম ভাবে আমাকে অনেক কথা বলতেছে। আসলে আমরা তো এখন ছোট, আমরা যদি উঠতে যেয়ে যদি এমনি আমাদেরকে মানসিক ভাবে ফেলাই দেওয়া হয় তাহলে আমরা কিভাবে উঠবো?